প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি চাঁপাইনবাবগঞ্জ বটতলাহাটে অবস্থিত জোসনারা শিশু পার্কে। চাঁপাইনবাবগঞ্জের বটতলাতে অবস্থিত এই শিশু পার্কটি যথেষ্ট সুন্দর এবং আপনাদের পরিবার নিয়ে, পরিজন নিয়ে সময় কাটানোর মতো একটা বিনোদন স্থান এবং এর পরিবেশটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে যতগুলো রাইড আছে বেশিরভাগ রাইডই 30 টাকা করেই এবং এখানে বেশ কিছু কম্বো প্যাকেজও অফার আছে যাতে সবগুলো রাইড আপনারা এনজয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন এক্সপ্লোর করি আজকে জোসনারা পার্ক। প্রিয় দর্শক, আমি যদি হাতের বাম পাশ থেকে শুরু করি তাহলে শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা জেব্রা জিরাফ দাঁড়িয়ে আছে। তার পাশাপাশি এখানে কিছু সুদর্শন জায়গা আছে যেগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর। এগুলোতে বেশ কিছু মাটির জন্তু জানোয়ার বানানো আছে, যেখানে আপনাদের বাচ্চারা এই প্রাণীগুলো দেখে শিক্ষা লাভ করবে এবং বুঝতে পারবে যে কোনটা কি জন্তু এবং কি জন্তুর কি নাম। আমি এই মুহূর্তে প্রবেশ করছি খুব সুন্দর একটি রাস্তা।
এখানে পিকনিক করার জন্য বিশাল একটা স্পট করা হয়েছে, যেখানে আপনারা পিকনিক করতে পারবেন। জায়গাটি ছোট হলেও খুব সাজানো গোছানো এবং মনোরম একটি জায়গা, যেখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড আছে। এখানে কিডসের একটা জোন আমরা দেখতে পাচ্ছি। এই কিডসের জোনে এখানেও সেম বিভিন্ন প্রাণীদের মূর্তি বানানো হয়েছে, সুন্দর সুন্দর বসার জায়গা আছে, বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে এবং ছোটবেলায় যে ঘোড়া গাড়িগুলোতে আমরা চড়ে বাচ্চারা বাসায় খেলতো সেই ধরনের ঘোড়া গাড়িগুলো রাখা আছে, যেগুলো ঘুরে। এখানে একটি ঘোড়ার মূর্তিও দেখতে পাচ্ছি। পাশাপাশি অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট রাইড আছে, যে রাইডগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে একটি ঈগল পাখির মূর্তি বানানো হয়েছে, খুব সুন্দর লাগছে মূর্তিটি। প্রিয় দর্শক, জোসনাআরা পার্কটি খুব ছোট সীমিত জায়গাতে হলেও অন্যান্য পার্কের চেয়ে এখানকার পরিবেশ এবং জায়গাটি খুব সাজানো গোছানো এবং দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। বিকেল বেলা এসে এখানে ঘুরে বেড়াতে পারবেন, বাচ্চাদের নিয়ে এসে পার্কের মতো এখানে রাইডগুলোতে চড়াতে পারবেন এবং বেশ কিছু টিকিট ছাড়াও রাইড আছে যেগুলোতে আপনাদের বাচ্চারা বিকেল বেলা তাদের খেলাধুলা করতে পারবে। পার্কের প্রবেশের টিকিট মাত্র 20 টাকা, আপনারা ভিডিওতে দেখাইছি। চলুন আরো বেশ কিছু জায়গা আছে যেগুলো আমরা দেখানোর চেষ্টা করি।